আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এডুকেশন ফেভারের নতুন আরেকটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব তোমাদের বার্ষিক পরীক্ষার নবম শ্রেণীর ইংরেজি বিষয়ের একটি প্রশ্ন। তো এই প্রশ্নটি অলরেডি একটি স্কুলে এসেছে এবং তোমাদের অনেকেই স্কুলে এখনও ইংলিশ পরীক্ষা অনুষ্ঠিত হয়নি। তো যাদের সামনে ইংলিশ পরীক্ষা অনুষ্ঠিত হবে তারা এই প্রশ্নটি ভালোভাবে অ্যানালাইসিস করে বাসায় প্র্যাকটিস করতে পারো। এবং এই প্রশ্নটির পাশাপাশি আমি আরও দু তিনটি প্রশ্ন তোমাদেরকে সাজেস্ট করব, সেই প্রশ্নগুলোর ভিডিও আমি পরবর্তীতে আপলোড করব। তো এই ভিডিওর দেওয়া প্রশ্ন এবং পরবর্তীতে যে প্রশ্নগুলো আমি দেবো সব প্রশ্নগুলো তোমরা ভালোভাবে বাসায় অ্যানালাইসিস করবে। তো চলো আমরা আজকের ভিডিওতে এই প্রশ্নটি তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই প্রশ্নটি আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমরা বাসায় এটি ভালোভাবে প্র্যাকটিস করবে এবং অবশ্যই পরবর্তী প্রশ্নগুলোর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো এখানে দেখো, অ্যানুয়াল এক্সামিনেশন দু হাজার চব্বিশ ক্লাস নাইন সাবজেক্ট ইংলিশ। এই প্রশ্নটি অনেকটাই ঝাপসা প্রশ্ন, তোমরা কষ্ট করে একটু বুঝে নিবা অথবা তোমরা স্ক্রিনশট দিয়ে দেখে নিতে পারো। এখানে দেখো এক নম্বরে একটি প্যাসেজ দেওয়া রয়েছে, read the following story and answer the question that follow. এখানে বলছে basketball and soccer are sports with many similarities and difference. তো এই গল্পটি হচ্ছে বাস্কেটবল এবং সোসার দুটো স্পোর্টস নিয়ে এই গল্পটি। এখানে দেখো both sports are fun to play and each one has many beneficial qualities. Here are some of the similarities and difference with basketball and soccer. Basketball and soccer are played with round ball. They both provide a ton of cardiovascular exercise such as running. So if you want to get in shape, these are the sports to play. A referee judges each game. When a player breaks the rule, he or she is called for a foul. A soccer player receives a red or yellow card and basketball player is called for a foul. Finally, a soccer is kept in each game. The team with the highest score wins. Even though basketball and soccer are similar, difference do exist. Even though an athlete dribbles the ball in both sports, a basketball player uses his hand and a soccer player uses his feet. Usually, soccer is played outside on a large field and basketball is played indoor on a court made out of wood. Basketball is played with five players and soccer has eleven. Lastly, basketball has four quarters and soccer has two halves.
In conclusion, both sports are fun and exciting to play. Each one effect exercise and competitive, also they are unique in their own way. তো এটি ঝাপসা হওয়ার কারণে আমি তোমাদেরকে একটু পড়ে দিলাম, তোমরা এটি অর্থসহ ভালোভাবে বুঝে বাসায় আবার আবার পড়াশোনা করবে। তো অর্থসহ বুঝলে তোমরা অবশ্যই নিচের প্রশ্নগুলোর উত্তর সহজেই করতে পারবে। এখানে এ নম্বরে বলছে দেখো, choose the best answer from the alternatives. এখানে এই অপশনগুলো তোমাদেরকে টিক দিতে হবে। এ নম্বর বলছে what do basketball and soccer have in common. এক নম্বরে যেমন রয়েছে both are played with feet, both use a round ball, both are played on a wooden court, both are played with eleven players. তো এই দুই এই চারটার মধ্যে কোনটা সঠিক উত্তর তোমরা প্যাসেজ দেখে অবশ্যই বুঝতে পেরেছো। তো তোমরা সঠিক উত্তরে টিক দিবে। বি নম্বর বলছে দেখো, what does the word cardiovascular mean. এখানে এক নম্বর বলছে রিলেটিং টু মিউস্কেলস, দুই নম্বর বলছে রিলেটিং টু ব্রেন, তিন নম্বর বলছে relating to the heart and blood vessels vessel, চার নম্বর বলছে relating to bones, C নম্বর বলছে what happen when a soccer player break a rule. এক নম্বর বলছে the player is given a foul, the player receive a red or yellow card, তিন নম্বর বলছে প্লেয়ার is given points, চার নম্বর বলছে গেম রিস্টার্ট। তো তোমরা অবশ্যই বুঝতে পারছো কোনটা হবে। তো কোশ্চেনটি খুবই সহজ, তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে। চার নম্বর প্রশ্ন দেখো, what happen when a basketball player break a rule. পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে what is the purpose of reference purpose of referee in both basketball and soccer. যেমন এক নম্বরে রয়েছে কি to play with the teams, to score goal, তিন নম্বর বলছে টু টু সাবস্টিটিউট প্লেয়ার্স, চার নম্বর বলছে to make sure the rules are followed. R B নম্বরে দেখো, বি নম্বর বলছে write answer to the following questions. তো এখানে তোমাদের কিছু কোশ্চেন দেওয়া আছে, সেই কোশ্চেনের অ্যান্সার তোমাদেরকে করতে হবে। পাঁচটি প্রশ্ন দেওয়া রয়েছে এখানে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই মার্ক করে, অর্থাৎ এখানে থাকবে দশ মার্ক। আমি প্রশ্নগুলো পড়ে দিই দেখো। এক নম্বর প্রশ্ন হচ্ছে how does a soccer player dribble to the ball. দুই নম্বর বলছে where is soccer usually played. তিন নম্বর বলছে what do basketball and soccer have in common. চার নম্বর বলছে how many quarters does a basketball game have. পাঁচ নম্বর বলছে what happens when a player scores in both basketball and soccer.
তো আশা করি তোমরা প্রশ্নগুলো বুঝতে পেরেছো। সেই প্রশ্নের ভিত্তিতে তোমরা এই প্যাসেজ থেকে উত্তরগুলো তৈরি করবে। সি নম্বরে দেখো, সি নম্বরে কলাম দেওয়া রয়েছে, Below in a table with two columns, in the left column are words from the passage and in the right column are definition. তাহলে এই বাম পক্ষে দেওয়া আছে একটি ওয়ার্ড দেওয়া রয়েছে এবং এই ওয়ার্ডের ভিত্তিতে ডেসক্রিপশন ডান পাশে বি কলামে দেওয়া রয়েছে। তো এগুলো তোমাদেরকে মিলকরণ করতে হবে। এখানে রয়েছে যেমন কার্ডিওভাস্কুলার, তারপর রয়েছে কি ড্রিবেল, ফ্রি কোয়ার্টার্স, তারপর হচ্ছে ফাউল। তো এগুলোর ভিত্তিতে ডেসক্রিপশনটা আমাদেরকে লিখতে হবে। এখানে বি কলামে কি লেখা আছে দেখো, এক নম্বরে দেওয়া রয়েছে breaking the rules in a game, দুই নম্বর রয়েছে four parts in a basketball game, তিন নম্বর রয়েছে to bounce or move the ball while running, চার নম্বর রয়েছে a person who judge the game, চার নম্বর রয়েছে relating to the heart and blood vess vessels. তো অবশ্যই তোমরা এটি ভালোভাবে বুঝতে পারছো যে কোনটার সাথে কোনটা হবে। দুই নম্বরে দেখো, এখানে রয়েছে read the following conversation and complete the activity that follow. এখানে একটি কনভারসেশন দেওয়া রয়েছে, এই কনভারসেশনটি তোমরা পড়ে নেবে। এই কনভারসেশনের উপর ভিত্তি করে এখানে প্রশ্ন দেখো, নাও রাইট, এখানে দেখো now give your opinion whether you agree or disagree with statement only the drivers are responsible for the road accident. তাহলে রোড অ্যাক্সিডেন্টের জন্য শুধু ড্রাইভার কি দায়ী, এটি তুমি অ্যাগ্রি করছো না ডিসঅ্যাগ্রি করছো সে সম্পর্কে তোমাকে লিখতে হবে। তিন নম্বর দেখো, এখানে একটা আনসিন প্যাসেজ রয়েছে, read the following text on bullying then complete the activity that follow. তো এখানে একটি প্যাসেজ রয়েছে, এই প্যাসেজের উপর ভিত্তি করে প্রশ্ন দেখো, এখানে ছকে কি বলছে দেখো, complete the following table writing effect and preventive measures and respective column. তো এখানে তোমাদেরকে কজ লিখতে হবে, যেমন হচ্ছে কি ভার্বাল, এখানে রয়েছে physical, online, spreading rumours, talking revenge. এটা ইফেক্ট লিখতে হবে এবং তোমাদেরকে পারসুয়েসিভ মেজার লিখতে হবে, প্রিভেন্টিভ মেজার লিখতে হবে। চার নম্বর দেখো, read the following poem and do the activity that follow. তো এখানে একটি পয়েম দেওয়া রয়েছে, এই কবিতার উপর ভিত্তি করে তোমাদেরকে এই এবিসি প্রশ্নের উত্তরগুলো করতে হবে। তো এখানে দেখো the seven S William Shakespeare. তো এখানে উইলিয়াম শেক্সপিয়ারের একটি পয়েম দেওয়া রয়েছে, তোমরা এই পয়েমটি ভালোভাবে বাংলা অর্থসহ পড়ার চেষ্টা করবে এবং এই প্রশ্নগুলোর উত্তর করতে হবে। এখানে এর নম্বরে দেখো রয়েছে অ্যান্সার the following questions. এখানে এক নম্বরে বলছে how many stage of life does Shakespeare describe and what are they? দুই নম্বর প্রশ্নটি হচ্ছে what characterize the first stage of life in the poem? তিন নম্বর বলছে how is the school boy described in the second stage? চার নম্বরে বলছে describe the meaning of shining like furnace. পাঁচ নম্বরে বলছে what is the final stage of men and how is it characterized? তো আশা করি এই উত্তরগুলো তোমরা ভালোভাবে বাসায় প্র্যাকটিস করবে। বি নাম্বার দেখো, এখানে বলছে read the poem again and identify three metaphors and two similars to simile used in the poem, then explain the purpose of their use. C number বলছে read the poem again and express your feeling or write the theme of the poem. তো এখানে তোমাদেরকে তোমাদের টোটাল থাকবে হচ্ছে তিরিশ মার্ক, এ বি সি তিনটাতে দশ মার্ক করে এখানে থাকবে তিরিশ মার্ক। তো এই প্রশ্নটি ভালোভাবে তোমরা বাসায় প্র্যাকটিস করবে। এখানে পার্ট সি দেখো রাইটিং, এখানে রাইটিং পার্টে থাকবে পঁয়ত্রিশ মার্ক। এখানে পাঁচ নম্বর দেখো, পাঁচ নম্বর একটি প্যারাগ্রাফ দেওয়া রয়েছে travelling as a part of education, travelling as a part of education. তো এই প্যাসেজটি অর্থাৎ এই প্যারাগ্রাফটি এই প্যারাগ্রাফটি তোমরা অনেক ভালোভাবে বাসায় প্র্যাকটিস করবে। এখানে ছয় নম্বর দেখো, the Venn diagram below show some similarities and some dissimilarities and some common features between life of the young before and after getting used to social network. Now write an essay describing the Venn diagram is not more than two hundred fifty words. তো এটি ফলো করে তোমরা এই ভেন ডায়াগ্রামকে ব্যবহার করে এটি লিখবে। সাত নম্বর দেখো, সাত নম্বর বলছে read the text and identify the elements and relevant example of an explanatory text, then fill up following grid. One is done for you. একটি তোমাদের জন্য করা রয়েছে, বাকিগুলো করতে হবে। তো এটি করার আগে তোমরা আগে এই প্যাসেজটুকু একটু পড়ে নিবে বাংলা অর্থ সহ, how rainbows form, দেন তোমরা এগুলো পূরণ করবে। তো আশা করি এগুলো পূরণ করতে তোমাদের সমস্যা হবে না। তো এই কোশ্চেনটি তোমরা ভালোভাবে বাসায় অ্যানালাইসিস করবে এবং আমি তোমাদেরকে আরও দুই থেকে তিনটি প্রশ্ন সাজেস্ট করব পরবর্তী ভিডিওতে। তো সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এই ভিডিওতে এখানেই শেষ করছি। তোমরা এটি ভালোভাবে বাসায় আপাতত প্র্যাকটিস করো।